নমস্কার বন্ধুরা, সবাইকে আমার মনের মতো রান্নাতে স্বাগত জানাই। আমি আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকে আমাদের রেসিপি আলু কুমড়ো নিরামিষ তরকারি। তো বন্ধুরা, আমি এই রেসিপিটা খুবই কম মশলা দিয়ে রান্না করার চেষ্টা করে দেখিয়েছি। এই রেসিপিটা দিয়ে আপনারা ভাতের সঙ্গে কিংবা রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে আপনারা ভালোভাবে খেতে পারবেন। তাই বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আলু কুমড়ো তরকারি করার জন্য আমি এখানে 500 গ্রাম কুমড়ো নিয়েছি। কুমড়োটাকে ভালো করে ছাল ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এরকম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো আলু নিয়ে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আলু কুমড়োর নিরামিষ তরকারি করার জন্য আমি এখানে একটা ভাজা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা কড়াই নিয়ে গরম করে নিয়েছি। তাতে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে এইভাবে ভেঙে নিয়ে দু টুকরো করে দিয়ে দিলাম। তার সাথে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন। এর মধ্যে আর কোনো মশলা যাবে না। এবারে এই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে ভালো করে ভেজে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে ভেজে নিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে প্রথমে ঠান্ডা করে নেবো, তারপরে এটাকে গুঁড়ো করে নেবো। গুঁড়োটা কিন্তু আপনারা একদম মিহি করে করবেন না, একটু দানা দানা থাকবে সেরকমভাবে গুঁড়োটা করে নিতে হবে। আলু কুমড়ো নিরামিষ তরকারি বানানোর জন্য কড়াই নিয়ে গরম করে নিয়ে তাতে সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এটা ভালোভাবে গরম হয়ে গেলে তাতে একটা শুকনো লঙ্কা এভাবে ভেঙে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। তার সাথে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন, দিলাম একটা তেজপাতা এভাবে ছেড়ে নিয়ে, আর তারই সাথে দিলাম কিছুটা পরিমাণ হিং। যেহেতু নিরামিষ রান্না করছি, একটু হিংটা দেবেন তাহলে খেতে ভালো লাগে। এবারে ফোড়নটাকে হালকা ভাজা ভাজা করে নিতে হবে। ফোড়নটা একদম এখানে পুড়িয়ে ফেলবেন না, হালকা হালকা ভাজা হলেই হবে। দেখুন এইভাবে হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলুটা দিয়ে ভালো করে তেলের সঙ্গে গোটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। এইভাবে মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আলুটাকে ভেজে নেব। কিছু সময় ঢাকা দিয়ে নিয়েছিলাম, এবার ঢাকাটা খুলে দেবো। দিয়ে ভালো করে একবার নেড়ে দেবো। ঢাকা দেওয়াকালীন আমি এখানে মাঝে মাঝে ঢাকাটা খুলে নিয়ে আলুটাকে নেড়ে রেখেছিলাম। দেখুন আলুটা এইরকম হালকা হালকা লালচে কালার চলে এসছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা কুমড়োগুলো। দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে দেবো।
এভাবে মেশানো হয়ে গেলে আবারও আমি ঢাকা দিয়ে দেবো। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে কুমড়ো আর আলুটাকে আমি সেদ্ধও করে নেবো আর ভালোভাবে ভাজাও হয়ে যাবে। ঢাকা দিয়েছিলাম, এবার ঢাকাটা খুলে দেবো, দিয়ে আবারও একবার ভালো করে মিশিয়ে দেবো। এভাবে কিছু সময় ভেজে নিতে হবে যাতে কুমড়ো আর আলুর মধ্যে একটু লালচে কালার চলে আসে, ততক্ষণ ভালো করে একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে দেবেন, দিয়ে খুব ভালো করে আলু আর কুমড়োটাকে ভেজে নেবেন। আলু আর কুমড়োটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখুন আলু আর কুমড়োর গায়ে লালচে কালার চলে এসছে। তো আমি এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদের গুঁড়ো, আর দেবো কালারের জন্য প্রায় 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে দেবো। লবণটা আমি কিন্তু আগে থেকে দিইনি এখানে। লবণটা আগে থেকে দিলে কুমড়ো থেকে একটু জল ছেড়ে দিত, তখন কুমড়োটা খুব তাড়াতাড়ি গলে যেত। এইভাবে মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো নিয়ে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেবো। সাথে এখানে দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে এবারে সবজিটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। টমেটোটা দেখুন পুরো গলে গেছে আর আলু আর কুমড়োটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবারে এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। এখানে কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না, যেহেতু তরকারিটা একটু মাখা মাখা হবে, তাই অল্প পরিমাণে জলটা দেবো। জলটা দিয়ে একবার ভালো করে মিশিয়ে দিতে হবে। আর মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে কিছু সময় ফুটিয়ে নিতে হবে। কিছু সময় ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি, এবারে ঢাকাটা খুলে দেবো। কুমড়ো আলু তরকারিটা যেহেতু নিরামিষ রান্না করেছি, তাই এতে অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দেবো। আপনারা এখানে আপনাদের যেরমভাবে মিষ্টিটা খাবেন সেই রকম চিনিটা দিয়ে নেবেন। দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা সেই ভাজা মশলা, আর তারই সাথে দিয়ে দেবো ধনেপাতা কুচি। দিয়ে একবার ভালো করে মিশিয়ে নিলেই আপনাদের রান্না কমপ্লিট।
তাহলে বন্ধুরা, আমি যেভাবে সাধারণভাবে একদম কম মশলা দিয়ে যেভাবে রান্নাটা করলাম, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর যারা কুমড়ো পছন্দ করেন না, তারা এইভাবে একবার রান্না করে দেখুন, তারাও কুমড়ো খেতে পছন্দ করবে। তো বন্ধুরা, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি এবারে নামিয়ে দিচ্ছি।